আপনি কি জানেন শরীরে অতিরিক্ত ঘাম কোন মারাত্মক রোগের লক্ষণ? অতিরিক্ত কলা খেলে কোন রোগ হয়? কি খেলে মাথা ব্যথার সমস্যা সেকেন্ডেই কমে যায়? কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? কি খেলে খুব দ্রুত ডায়রিয়া ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই জানা অজানা প্রশ্ন ও উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চিকিৎসা বিজ্ঞানে মোট কত রকমের মাথা ব্যথার কথা উল্লেখ করা আছে? অপশান এ 120 রকমের, অপশান বি 130 রকমের, অপশান সি 150 রকমের, অপশান ডি 180 রকমের। এর সঠিক উত্তরটি হবে অপশান সি 150 রকমের। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ইউটিউবে ভিডিও আপলোড করে? Option A Bharat, option B Japan, option C Bangladesh, option D Australia. এর সঠিক উত্তরটি হবে অপশান এ ভারত। নিয়মিত বই পড়লে কোন রোগটি হয় না? Option A diabetes, option B cancer, option C jaundice, option D অনিদ্রা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি অনিদ্রা। একটি বিড়ালের গড় আয়ু কত বছর? অপশান এ 5 বছর, অপশান বি 10 বছর, অপশান সি 15 বছর, অপশান ডি 20 বছর। এর সঠিক উত্তরটি হবে অপশান সি 15 বছর। ভারতের প্রথম স্বাধীনতা দিবস কোন বছরে উদযাপন করা হয়েছে? অপশান এ 1945 সালে, অপশান বি 1946 সালে, অপশান সি 1947 সালে, অপশান ডি 1948 সালে। এর সঠিক উত্তরটি হবে অপশান সি 1947 সালে। কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশান এ তুলসী পাতা, অপশান বি বাসক পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি লেবু পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি বাসক পাতা।
কোন শাক খেলে শরীরে কখনো রক্তের ঘাটতি হবে না? অপশান এ কুমড়া শাক, অপশান বি কচু শাক, অপশান সি পালং শাক, অপশান ডি কলমি শাক। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি কলমি শাক। কি খেলে খুব দ্রুত ডায়রিয়া ভালো হয়ে যায়? অপশান এ মূলা, অপশান বি কাঁচা কলা, অপশান সি গাজর, অপশান ডি কাঁচা পেঁপে। এর সঠিক উত্তরটি হবে অপশান বি কাঁচা কলা। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়ে যায়? অপশান এ আঙ্গুর, option B apple, option C কমলা, অপশান ডি কলা। এর সঠিক উত্তরটি হবে অপশান সি কমলা। কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ দই, অপশান বি ডিম, অপশান সি মধু, অপশান ডি ভুট্টা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি ভুট্টা। অতিরিক্ত কলা খেলে কোন রোগ হয়? Option A cancer, option B হৃদরোগ, option C diabetes, option D typhoid. এর সঠিক উত্তরটি হবে অপশান সি ডায়াবেটিস। কোন আবেগ আমাদের শরীরের পাকস্থলীর ক্ষতি করে? অপশান এ ভয়, অপশান বি হিংসা, অপশান সি দুশ্চিন্তা, অপশান ডি রাগ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি দুশ্চিন্তা। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, তাজমহল কে তৈরি করেছিলেন? Option A Shahjahan, option B Akbar, option C Jahangir, option D Mir Jafar. এর সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্টে লিখুন।
গোসলের পানিতে কি মিশালে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ গোলাপ জল, অপশান বি লেবুর রস, অপশান সি হলুদের রস, অপশান ডি আদার রস। এর সঠিক উত্তরটি হবে অপশান বি লেবুর রস। কি খেলে মাথা ব্যথার সমস্যা সেকেন্ডেই কমে যায়? অপশান এ মধু, অপশান বি চা, অপশান সি কলা, অপশান ডি লেবু। এর সঠিক উত্তরটি হবে অপশান বি চা। প্রতিদিন সকালে কি খেলে পেটের গ্যাস দূর হয়ে যায়? অপশান এ মধু, অপশান বি পানি, অপশান সি মেথি, অপশান ডি তুলসী। এর সঠিক উত্তরটি হবে অপশান সি মেথি। কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি লম্বা হয়? অপশান এ কলা, অপশান বি আমলকি, অপশান সি আপেল, অপশান ডি লিচু। এর সঠিক উত্তরটি হবে অপশান সি আপেল। পৃথিবীর কোন দেশে কোনো পাহাড় নেই? Option A Cuba, option B Denmark, option C Japan, option D Canada. এর সঠিক উত্তরটি হবে অপশান বি ডেনমার্ক। শরীরে অতিরিক্ত ঘাম কোন মারাত্মক রোগের লক্ষণ? অপশান এ হৃদরোগ, option B cancer, option C শ্বাসকষ্ট, অপশান ডি চর্মরোগ। এর সঠিক উত্তরটি হবে অপশান এ হৃদরোগ। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। বাংলাদেশে পুরো পৃথিবীতে কত শতাংশ ইলিশ মাছের যোগান দেয়? অপশান এ 20%, অপশান বি 30%, অপশান C 50%, option D 75%। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি 75%।
কোন শাক ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম? অপশান এ কলমি শাক, অপশান বি লাল শাক, অপশান সি পুঁই শাক, অপশান ডি পালং শাক। এর সঠিক উত্তরটি হবে অপশান বি লাল শাক। মানবদেহের সবচেয়ে দুর্বল অঙ্গ কোনটি? অপশান এ ফুসফুস, অপশান বি হৃৎপিণ্ড, অপশান সি মস্তিষ্ক, অপশান ডি চোখ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি মস্তিষ্ক।